জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা মাকে যত মালা পড়েছিল মাকে খুলে দিয়েছি। আর দেখুন খুব সুন্দর মাকে দেখতে লাগছে। মায়ের একদম একটা দুটো হালকা রজনীগন্ধা ফুলে মালা পরিয়ে দিয়েছি। খুব সুন্দর মাকে দেখতে লাগছে। লাল পাড় শাড়ি ছোট্ট বাচ্চাদের। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কালকে এক ভক্ত সোনা মাকে মাথার মুটুক দিয়ে গেছেন, আজকে পরিয়ে দিলাম। হাতে চারটে চুড়ি দিয়ে গেছেন, রজনীগন্ধা ফুলের মালা, জুঁই ফুলের মালা সোনা মাকে সাজিয়ে দিয়েছি। মুটুকটা কালকেই দিয়ে গেছিলেন, বলছিল মা তুমি যেন সোনা মাকে পরিয়ে দেবে, তা আমি আজকে পরিয়ে দিয়েছি। অনেক ভক্তরা সোনা মাকে দেখতে চান, কারণ সবাই তো বলেন সোনা মায়ের মুখটা খুব মিষ্টি, একদম বাচ্চা বাচ্চা। সোনা মাকে অনেক ভক্তরা ভালোবাসেন, খুব ভালোবাসেন সোনা মাকে। তাই নতুন মায়ের জন্য মাথার মুটুক নিয়ে আসেন, সোনা মায়ের জন্যও নিয়ে আসেন। সবসময় মায়ের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
ইয়ে হয়ে যেও না একদম।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। গোপুসোনাকে সাজিয়ে দেওয়া হয়েছিল, মায়ের প্রদীপ জ্বলছে, ঘিয়ের প্রদীপ। আজকেও প্রচুর ভক্ত এসছে, মালা দিয়ে দিয়েছি, এখনো মালা রাখা আছে ঝুড়িতে, দেখিয়ে দিই। প্রচুর মালা এখন আছে ঝুড়িতে, মাকে পরাবো, প্যাকেটে প্যাকেটে মালা আছে, সোনা মাকে পরাবো। জানি প্রচুর ভক্তের আগমন বাড়ছে। যত আমি সরল মনে থাকব তত তাড়াতাড়ি মাকে পাবো। যত মনটা শিশুদের মতো রাখবো তত তাড়াতাড়ি মাকে পাবো। একটা যেমন ছোট্ট শিশু নিষ্পাপ হয়, সাদা কাগজের মতো হয়, তাই মাকে বলি মা গো যেন মনটাকে তুমি শিশুদের মতো করে দিও। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবাকে তুমি কবার এলে বলো বেটা?
আমি তিনবার এলাম এই মাত্র, মোট তিনবার। ওখানে দুবার এসেছিলাম, এখানে তিনবার এসেছি, এটা নিয়ে তিনবার হলো।
কিছু মিটেছে তোমার?
হ্যাঁ, কাজ হয়েছে, কাজ হয়েছে।
বাবা দেখিয়ে দিই, বাবা পাটা তুমি তোলো একটু। বাবা এরকম স্কিনের খুব সমস্যা ছিল, যা যা নিয়ম বলেছি করেছে।
হয়েছে, হ্যাঁ হ্যাঁ, হাতগুলো করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতের মধ্যে খেতে পারতাম না দুটো হাতে, এত কষ্ট হতো, দুটো হাতে হয়েছিল একদম, এই তালুতেও হয়েছিল, এগুলো সব হয়েছিল, কমেছে।
হাতগুলো পুরো এরকম ছিল না বাবা? হাতগুলো পুরো একদম একদম হাতটা এখন খেতে পেতে সব পাচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ, মা আছে, মা জীবন্ত।
মা আছে? জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
এটাই মায়ের মূল মন্ত্র, এটাই মায়ের মূল মন্ত্র, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। রাখ সুমি, দেখো।